Hello H S C twenty six ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের অনেকেরই পরীক্ষা, প্রথম বর্ষ পরীক্ষা শেষ হয়েছে, দ্বিতীয় বর্ষের ক্লাস শুরু হবে অথবা অনেকে শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। তো তোমাদের জন্য স্যারের কিছু কথা। তো পরিসংখ্যান বিষয়টা মূলত সবারই অপশনাল সাবজেক্ট হিসাবে নিয়ে নিয়ে থাকো তোমরা। তো এখানে অনেকে একটা ভুল করে থাকো, সেটা হচ্ছে কি, তোমরা নিশ্চয়ই জানো যে দ্বিতীয় বর্ষে সময় খুবই কম, সাথে তোমার প্রথম বর্ষে যে ল্যাকিংসগুলো থাকে, প্লাস তোমার যে মূল সাবজেক্টগুলা, সেগুলো পিছনে সময় দেওয়ার জন্য বলতে গেলে অনেক পরিমাণ সময় প্রয়োজন, যেটা কিন্তু সেকেন্ড ইয়ারে থাকে না। তো সেকেন্ড ইয়ারে একে তো সময় নেই, তারপর অনেকে ভাবো যে পরিসংখ্যান বিষয়টা যেহেতু চতুর্থ বিষয় সেটা পরে গিয়ে পড়বো, কিন্তু আদতে এই পরে পড়ার হয় না। তো তোমরা চাইলে একটা খুব ভালো একটা প্ল্যান করতে পারো, সেটা হচ্ছে আগেই উইদিন থ্রি অর ফোর মান্থসের মধ্যে এই পরিসংখ্যানের যে কোর্সটা দ্বিতীয় পত্র, সেটা তুমি শেষ করে ফেলতে পারো। শেষ করলে হবে কি, তোমার অপশনাল সাবজেক্ট নিয়ে প্যারাটা থাকলো না, একটা প্রিপারেশন হয়ে গেল। প্লাস তুমি আবার চাইলে প্রথম বর্ষে কোনো ল্যাকিংস থাকলো বা সেকেন্ড ইয়ারের সাবজেক্টগুলোতে কোনো ল্যাকিংস থাকলে তুমি ওটাতে সময় দিতে পারবা। তো চতুর্থ বিষয় নিয়ে আর প্যারা খাবা না, ঠিক আছে? তো তোমাদের জন্য একটা কথা বলছি যে স্যার আগামী পয়লা আগস্ট থেকে পরিসংখ্যান দ্বিতীয় পত্রের কোর্সটা লঞ্চ হচ্ছে, ক্লাস শুরু হবে। তো এর মধ্যে একটা অফার চলছে, আগামী দুই দিন আর আছে। যারা ভর্তি হবে তারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে। আর এই কোর্সে আমরা দিচ্ছি এবার যে এই বইটা তোমরা সবাই পেয়ে যাবা। দেখো এই বইটা, এটা এটা আগের থেকে আরো বেশি গুছানো এবং কোয়ালিটিটাও ভালো করেছি এবার, ঠিক আছে? তো যারা যারা ভর্তি হবে তারা ফ্রিতে এই বইটা পেয়ে যাবে, ফ্রিতে এই বইটা পাবা, কোনো একটা টাকাও দেওয়া লাগবে না, এবং কি হোম ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জও
নেই, তুমি সরাসরি এটা তোমার বাসায় পেয়ে যাবো, বাসায় ঠিকানা আমি পাঠিয়ে দিব। তো এটা কাদের জন্য? অফারটা কিন্তু এক তারিখ পর্যন্ত আছে। তো হয়তো বা অনেকেই জানে না বা অনেকে পরে করবে, জানে কিন্তু পরে করবে। তো আমি বলবো একটু ডিসিশন নিতে, একটু ওয়াইজলি ডিসিশন নিতে হবে। জিনিসটা আগে আগে শেষ করে ফেলতে পারলে তোমার একটা প্রেশার কমে যাবে। জিনিসটা এত কঠিন না, যদি তুমি সময় নিয়ে তিন থেকে চারটা মাস সময় দাও তাহলে তোমার ভালো একটা প্রিপারেশন হয়ে গেল। আর চতুর্থ বিষয়ে ভালো একটা রেজাল্ট কিন্তু তোমার ওভারঅল জিপিএতে ভালো একটা ইম্প্যাক্ট ফেলে। তো তুমি এই চান্সটা মিস করা উচিত হবে না। তুমি আগে আগে এটা শেষ করে ফেলতে পারলে পরবর্তীতে তুমি তোমার যে গ্রুপ সাবজেক্টগুলো, মেইন সাবজেক্টগুলো, ওগুলোতে ভালো করে তুমি সময় দিতে পারবা, ঠিক আছে? তাহলে আর দেরি করো না, সবাই ভর্তি হয়ে যাও, স্যারের কোর্সে এনরোল করে ফেলো। কোর্সের নিয়মাবলীটা এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি দিয়ে দিব। তো দেখা হচ্ছে ক্লাসে, তোমাদের সবার সাথে কথা হবে এবং তোমাদেরকে প্রাণবন্তভাবে ক্লাসে পাঠদান করা হবে। আর পরিসংখ্যানটাকে একদম ইজি করে উপস্থাপন করার দায়িত্বটা আমার, সে দায়িত্ব।